হাতে নাতে ধরলো পরশুরাম। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে জিৎ মুখার্জি বাড়িতে আসে তটিনীদের বাড়িতে, আর তখন দেখা যাবে কাছে টেনে নেয় লাড্ডুকে, আর তখন লাড্ডুকে বলতে থাকে যে জানিস তো আমি না সুখ খুঁজতে এসেছি, সুখ খুঁজতে। তটিনী এমন কথা শুনে তো অবাক হয়ে যায়। তখন বলছে আমাকে ক্ষমা করে দিও দাদুভাই, ক্ষমা করে দিও। আর তখন বলে অনেক অন্যায় করেছি তোমার সাথে, I am sorry, এই বলে কাছে টেনে নেয়। আর তারপর তো লাড্ডু পুরো চমকে যায়, অবাক হয়ে যায় আর বলে তুমি কি তাহলে রাক্ষস দাদু নই? মুখার্জি বলে তটিনী আমার দাদুভাই না আমাকে রাক্ষস দাদু ডাকে। আর তখন বলে তার থেকে কি লজ্জা কিছু হতে পারে? তারপর দেখা যাবে জিৎ মুখার্জি তখন একটা শপিং ব্যাগ বের করে দেয় আর তখন লাড্ডুকে বলে এই নাও দাদু ভাই, এটা তোমার জন্য। আর তখন তটিনী বলে ছোটকা তুমি এটা কি বের করে দিচ্ছ ওকে, প্লিজ দেবে না। আর তখন বলে প্লিজ ওকে কিছু দেবে না। তখন জিৎ মুখার্জি হাসতে থাকে, বলতে থাকে তুই ভয় পাস না রে, ভয় পাস না, এই যে দেখছিস যা যা এনেছি না কোনোটাই ব্র্যান্ডের নয় রে, আমি সত্যি বলছি, আমি এই নিজে এই ভিড়ের মধ্যে তোদের ওই রিফিউজ মার্কেটটা আছে না সেখান থেকে এনেছি। আর তখন বলে সেখানে গিয়ে দেখলাম কত মানুষ এখনো কেনাকাটা করছে, কত সাদা। তখন বলে বিশ্বাস কর আমি না ব্র্যান্ডের কিচ্ছু কিনিনি, এই যে শার্টটা দেখতে পাচ্ছিস মাত্র পাঁচশো টাকা দাম, পাঁচশো টাকা। আর তখন বলে হ্যাঁ রে ব্র্যান্ডের কোনো কিছুই কিনিনি আমি, জানিস তো আমি না গাড়ি নিয়েও যাইনি, আমি একটা ক্যাব বুক করে নিয়ে গিয়েছিলাম তটিনী, আমি ক্যাব ধরে সেখানে গিয়েছিলাম। আর তখন বলতে থাকে যে আমি আমি জন্য এই যে জামা কিনেছি মাত্র সাড়ে নয়শো টাকা দিয়ে কিনেছি, আর না এটা রাখ, না বলিস না প্লিজ। আর তখন তটিনী সেই জামা কাপড়গুলো নেয়। এরপর জিৎ মুখার্জি খুব খুশি হয়ে যায় আর তখন বলতে থাকে হ্যাঁ তোর জন্য না আমি জামা কাপড় কিনেছি, এই বলে তটিনীর হাতে তুলে দেয় যে বিশ্বাস কর এটা মাত্র পনেরোশো টাকা দিয়ে কিনেছি, আমি ব্র্যান্ডের মার্কেটে যাইনি, তোদের ওই রিফিউজ মার্কেট থেকেই কিনেছি। আর জামাইয়ের জন্যও না প্যান্ট শার্ট কিনেছি মাত্র তেরোশো টাকা দাম, হ্যাঁ তেরোশো টাকা দিয়ে কিনেছি। এই বলে তটিনীর হাতে সবগুলো তুলে দেয়। তটিনী তখন বলে ছোটকা তুমি এটা কি করেছো? এরপর বলে প্লিজ প্লিজ আমি রিকোয়েস্ট করছি তুই বারণ করিস না। তখন বলে ছোটকা তুমি কেন করছো, কেন বারণ করছো, তুমি কেন রিফিউজ মার্কেটে গিয়েছিলে বলো তো, কেন গিয়েছিলে? আর তখন বলতে থাকে জানিস তো ছিলাম, আর আমি জানি আমি হয়তোবা তোদের জায়গাতে উঠতে পারবো না, যে এত টাকা পয়সা একটা দূরত্ব হয়তোবা থেকেই যাবে, তুই হয়তোবা যেতে পারবি না, তাই আমি নিচে নেমে এসেছি। আর তখন বলতে থাকে যে আমি তোদের মতো হতে চাই, তোদের মতো আমি আমার জীবনটাতে সুখ চাই, সুখ চাই। জানিস তো আমাদের ওই বাড়িতে সবকিছুই আছে কিন্তু সুখ আমার আর টাকার দরকার নেই, টাকার দরকার নেই রে তটিনী, টাকা দিয়ে কি করবো বল, আমার না তোদের মতো হওয়ার একটা সুযোগ দিবি, আমি তোদের মতো হতে চাই, তোদের মতো।
আর তখন বলে নিচের দিকে ওই যে তাকিয়ে দৃষ্টি, তোদের মতো দৃষ্টি পাই, বুঝতে পেরেছিস? তেমন একটা আমাকে দিবি, সুখ দিবি? আর তখন বলে যেই সুখ তোদের বাড়িতে আনাচে কানাচে আছে, সেই সুখ কিন্তু আমাদের বাড়িতে আমায় জেলে আমার মেয়ে কাঁদছে, আমার মেয়ে হুমকি দিচ্ছে, আর ওই যে কর্ণ চ্যাটার্জি একটা খারাপ লোক, সে আমাকে হুমকি দিচ্ছে। কথাটা শুনে তো তটিনী অবাক হয়ে যায়। আর তখন জিৎ মুখার্জি বলে, আমি না এসবের মধ্যে জড়িয়ে পড়েছি, আমার আর ভালো লাগছে না, যে করে হোক আমাকে ওখান থেকে বের হতে হবে, বের হতে চাই আমি। আর তখন বলে, আমার পরিবারটাকে না শুধরাতে চাইছি, তুই আমার সাহায্য করবি? আর তখন বলে, তুই একমাত্র পারবি, তুই পারবি, আর তটিনী তুই পারবি শুধরাতে। তখন তটিনী জিৎ মুখার্জির হাত ধরে বলতে থাকে, তিনি বলে, ছোটকা ছোটকা তুমি সত্যি এসব কথা বলছো? আর তখন জিৎ মুখার্জি হাসতে থাকে আর বলতে থাকে, হ্যাঁ রে আমি সত্যিই বলছি, আমি শুধরাতে চাই, আমাকে একটা সুযোগ দে। আর তখন বলে, বৃষ্টি বয়ে মাথায় নিয়ে আমি রিফিউজি মার্কেটে গিয়েছি জানিস তো, এগুলো আমি কিনেছি। আর তখন বলে, লাড্ডুর জন্য একটা পিস্তল নিয়ে এসেছি, তোরা না ছোটবেলা খেলতি মনে আছে? আর তখন সেই পিস্তলটা বের করে লাড্ডুর হাতে তুলে দেয়। আর তারপর বলতে থাকে যে এই যে এই পিস্তলটা এনেছি। আর তখন বলে, দাদুভাই নাও, এই বলে লাড্ডুর হাতে তুলে দেয়। আর বলে, ছোটবেলায় না এই আমরা এই পিস্তলটা নিয়ে খেলতাম জানো তো। আর তখন বলে, তুমি তাহলে দুষ্ট দাদু নও? আর তখন বলে, তুমি তাহলে রাক্ষস দাদু নও? এরপর বলে যে না দাদু ভাই। আর তখন লাড্ডু আরো বলতে থাকে, তাহলে তুমি ভালো দাদু? আর তখন জিৎ মুখার্জি বলে হ্যাঁ, এই বলে কাছে টেনে নেয়। তখন তো তটিনী খুব খুশি হয়ে যায়। আর তখন এদিকে দেখা যাবে বলতে থাকে, আমি তোমার ভালো দাদু। তখন খুব খুশি হয়ে যায় আর তারপর খেলতে থাকে। এরপর দেখা দেখা যাবে লাড্ডুর খেলা দেখে তো খুব খুশি হয়ে যায় জিৎ মুখার্জি। আর বলে, এই তো সুখ, এই তো জীবন, তটিনী তোকে একটা কথা বলবো? আর তখন বলে যে হ্যাঁ। এরপর বলে, কাল কিন্তু ষষ্ঠী। আর তখন দেখে বলতে থাকে, তোরা তো ঠাকুর দেখতে যাস তাই না, ঠাকুর দেখতে বের হবি? আর তখন বলে, হ্যাঁ বের হবো, কিন্তু তোমাকে কে বললো? আর তখন বলে, না তটিনী, আমাকে কেউ বলেনি, প্রত্যেক বছরই তো তোরা বের হোস ঠাকুর দেখতে। আর তখন বলে, হ্যাঁ বের হই, কিন্তু তুমি জানো কি করে? আর তখন জিৎ মুখার্জি কথা বলতে থাকে, তখনই পরশুরাম এসে বলতে থাকে, কে এসেছে তটিনী? আর তখন জিৎ মুখার্জিকে দেখে অবাক হয়ে যায়। আর তখন বলে, আরে জামাই, জামাই এসো প্লিজ। আর তারপর দেখা যাবে বলে বলছি আপনি? আর তখন বলে, হ্যাঁ জামাই, এই পুজোর মধ্যে তোমাদের বাড়িতে এলাম। বলতে থাকে যে কিছু অনুভব করতে। আর তখন পরশুরাম বলে কি? এরপর বলে যে সুখ। আর তখন কথাটা শুনে অবাক হয়ে মুখার্জি বলে, জানো তো জামাই, ওই ঘরে না কোনো সুখ সুখ জানো তো ওই বাড়িতে অনেক বড় করে পুজো হবে, তারপর ঢাক আসবে, ঢাকি আসবে, ঠাকুর মশাইও আসবে, আর তারপর বলে যে ঘটা করে পুজো হবে।
শান্তি সেগুলো না ওই বাড়িতে অনুভব করতে পারবো না, সেগুলো সেখানে নেই। এরপর বলতে থাকে যে ওই বাড়িতে না মা নেই, মা দুর্গা নেই, মা আছে তো এই বাড়িতে, এই বাড়িতে আছে, এখানে আছে, এই যে তটিনী, তটিনী এখানে আছে, কিন্তু ওই বাড়িতে নেই। মুখার্জির কথা শুনে পরশুরাম তখন বলে, আপনি কি বলছেন? এরপর তটিনী কাপড় চোপড় গুলো দেখিয়ে বলে, এই দেখো ছোটকানা তোমার জন্য জামা প্যান্ট নিয়ে এসেছে, তারপরেও আবার রিফিউজি মার্কেট থেকে। কথাটা শুনে পরশুরাম নিজেই অবাক হয়ে যায়। আর তখন পরশুরাম বলতে থাকে, রিফিউজি মার্কেটে আপনি গিয়েছিলেন? ওই ব্র্যান্ডের দোকান ছেড়ে, শপিং মল ছেড়ে আপনি রিফিউজি মার্কেটে গিয়েছিলেন? জিৎ মুখার্জি তখন বলে, হ্যাঁ গো, হ্যাঁ জামাই, গিয়েছিলাম তো। আর তখন বলে, আমি নিজেই গিয়েছিলাম রিফিউজি মার্কেটে। কথা শুনে চমকে যায় আর বলে, তটিনীকে বলেছিলাম আমি কোনো গাড়ি নিয়ে যাইনি, আমি ক্যাব ধরে গিয়েছিলাম, সুখ খুঁজতে বেরিয়েছিলাম আমি। আর তারপরে কথা শুনে খুব অবাক হয়ে যায়। তারপর জিৎ মুখার্জি বলে, আমার মেয়ে জামাই ওরা কেউ সুখে নেই, সুখে নেই, তাই আমি সুখ খুঁজতে গিয়েছিলাম, সুখ খুঁজতে গিয়েছিলাম। আর তখন বলে, তটিনী জানিস তো আমি তোর হাতে চা খাবো রে, ওই যে তুই সুন্দর করে দুধ চিনি দিয়ে চা বানিয়ে দিতি না। আর তখন বলে, কিন্তু কাকুমণি আমি তো সস্তার চা। আর তখন বলে, হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই, আমি ওই সস্তার চাই খাবো। আচ্ছা ওই চাটাই তো সাধারণ মানুষ খায় তাই না জামাই, তোমরা তো ওটাই খাও, আমি ওটাই খাবো। আর তখন তো অবাক হয়ে যায়। আর তখন তটিনীকে বলতে থাকে, মাথায় রাখিস আমি কিন্তু দুপুরে লাঞ্চ করে যাব, দুপুরে তোর হাতের রান্না, তোর হাতের রান্না কিন্তু আমি খেয়ে যাব। পরশুরাম তখন বলে, কিন্তু আজকে তো আমি রান্না করব, আজ তো ও রান্না করবে না। আর তখন বলে, তুমি রান্না করবে? তাহলে তো আরো জমে যাবে, রান্না করবে, তুমি যেটা রান্না করবে আমি সেটাই খাবো। আর তখন বলে মাটন। আর তখনই সেখানে লাড্ডু আসে। আর এদিকে জিৎ মুখার্জি খুব খুশি হয়ে যায় আর বলে, মাটন, বাহ, কি দাদুভাই মাটন খাবে তো? আর তখন লাড্ডু বলে, হ্যাঁ হ্যাঁ। এরপর বলে, আমি আর দাদুভাই একদম জমিয়ে খাবো, তুমি খাবে তো? আর তখন লাড্ডু বলে, হ্যাঁ খাবো। যাবে জিৎ মুখার্জির ফোন আসে। আর তখন জিৎ মুখার্জির ফোনটা বেজে উঠলে তারপর রিসিভ করলে এদিকে তখন আরাধ্যা বলতে থাকে, তুমি কোথায়, কোথায় তুমি, তুমি ছোটদিদের বাড়িতে গিয়েছো? আর তখন বলে, হ্যাঁ এসেছি আমি। আর তখন বলে, কেন গিয়েছো তুমি সেখানে, কেন গিয়েছিলে? আর তুমি রিফিউজি মার্কেটে গিয়েছিলে? তখন এ কথা শুনে জিৎ মুখার্জি অবাক হয়ে যায়। জিৎ মুখার্জি তখন বলতে থাকে, তুই আমার পিছনে লোক লাগিয়ে দিয়েছিস? এরপর বলে যে হ্যাঁ দিয়েছি, প্রত্যেকটা স্টেপ স্টেপে লোক লাগিয়েছি, এটা আমি করিনি অবশ্য, সব জায়গাতে ছায়ার মতো ঘুরছে জানো তো, ওই যে কাবেরীর লোক সব জায়গাতে ছায়ার মতো ঘুরছে, তুমি এক্ষুনি সেখান থেকে চলে আসো, সেখান থেকে চলে আসো। জিৎ মুখার্জি তখন বলে, তুই আমার কথাটা শোন মা, শোন, আমি একটু ওর হাতে চা খাবো, তারপর এখানে লাঞ্চ করেই দুপুরে বের হব। জানিস তো মা, জানিস এখানে না খুব সুখ, খুব আনন্দ। আর বলে যে খুব হইচই। এ কথাগুলো শুনে আরাধ্যা অবাক হয়ে যায়। এদিকে তখন পরশুরামও অবাক হয়ে যায় আর বলে, কিছু কিছু সুখ, আনন্দ, দুঃখ এই সমস্ত ভাগ ভাগ করে শিখতে হয় রে মা, ভাগ করে নিতে শিখতে হয়। আর তখন কথাগুলো শুনে চমকে যায়। আর তখন এদিকে বলে, আমরা বাড়িতে গিয়ে যে জীবনটা কাটাচ্ছি না মা, সেটা না সুখের নয়। আর তখন আরাধ্যা বলে, তুমি ওখান থেকে চলে আসো ড্যাডি। এরপর বলে, তুই আমার কথাটা শোন। তখন বলে, তুমি ওখান থেকে চলে আসো প্লিজ। আর তখন কোনো কথা শুনতে না চাইলে, আর তখন বলে, নইলে তুমি আমার মরা মুখ দেখবে। কথাটা শুনে অবাক হয়ে যায়। আর বলে, আরাধ্যা। এরপর বলে যে চলে আসো প্লিজ, চলে আসো ড্যাডি। আর তখন এই বলে ফোনটা রেখে দেয়। তারপর বলতে থাকে, জানিস তো আমাকে যেতে হবে, যেতে হবে আমাকে, আরাধ্যা আরাধ্যা বলছে। আর তখন তটিনী বলে, আরাধ্যা ফোন করেছিল? এরপর বলে যে হ্যাঁ, আমাকে বাড়িতে যেতে হবে। আর তখন বলে, কিন্তু তুমি যে বললে চা খাবে, চা খাবে না? তখন বলে না। আর তখন বলে, জামাই একটা কথা বলবো? এরপর বলে যে বলুন। তখন বলে, তোমরা তো তোমরা তো বের হও তাই না ঠাকুর দেখতে? এরপর বলে যে হ্যাঁ। তখন বলে, তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, তোমরা না আজ মানে তোমরা এখন বের হবে না। আর তখন বলি, কেন, কি বলছেন আপনি? তখন বলে, এতটুকু তোমাদের কাছে আমার রিকোয়েস্ট রইলো। এই বলে সেখান থেকে চলে যায়। আর বুঝতে পারে না যে কেন এই সমস্ত কথাগুলো বলছে। আর তারপর দেখা যায় বলে, তোমার ছোটকার হঠাৎ করে কি হলো? আর তটিনী বলে যে আমি তো সেটাই বুঝতে পারছি না, ছোটকা একেবারে কেমন যেন পাল্টে গিয়েছে। আর তখন বলে, ছোটকা রিফিউজি মার্কেটে গিয়েছিল জামা কাপড় কিনতে, সেখানে সেখান থেকে দাম দর করে পাঁচশো সাতশো টাকায় জামা কাপড় নিয়ে এসেছে। বলে রোদ বৃষ্টি মাথায় নিয়ে রিফিউজি মার্কেটে গিয়েছিল। আর তখন বলে, কিন্তু তুমি জানো সত্যি এখানে কেন ছোটকা এসেছিল? তখন পরশুরাম বলে, কেন? এরপর বলে, সুখ খুঁজতে, সুখ খুঁজতে, ওই টাকা পয়সার মধ্যে সুখ পাচ্ছে না। জানো তো ছোটকা আমাকে বললো যে ওই বাড়িতে সবকিছু আছে কিন্তু সুখ নেই, শান্তি নেই। আর তখন বলে এখানে এসেছে। আর তখন বলে ছোটকা বোধহয় ছোটকা বোধহয় অতটুকুই চাইছে, শুধু অতটুকুই। পরশুরাম বলে, হ্যাঁ সেটা তো বুঝতেই পারলাম, কিন্তু ওই ষষ্ঠীর রাতের বেলা হঠাৎ, আর তখন বলে যে ঠাকুর দেখতে যেতে বারণ করলো কেন, সেটাই তো বুঝতে পারছি না। তটিনীও তখন ভয় পেতে থাকে। দেখা যায় বলরাম, সৌরভ ওরা সবাই কিছু মেয়েদেরকে ধরে নিয়ে সেখান থেকে চলে আসে। আর তারপর দেখা যাবে কি বলছে, আগে মেডিকেলে পাঠাবি, তারপর এগুলো নিয়ে ঘাটাঘাটি করবি, ঠিক আছে? তখনই বলরামের ফোনে ফোন আসে, ফোনটা করেছে পরশুরাম। আর পরশুরাম তখন বলতে থাকে, আমার কিছু ইনফরমেশন চাই। আর তখন বলে কি? এরপর বলে যে শীতল, শীতলকে খুঁজে বের করতে হবে। বলরাম বলে কেন? আর তখন বলে যা বলছি তাই কর, লাগবে ইমার্জেন্সি, আর্জেন্টলি লাগবে, যত তাড়াতাড়ি সম্ভব শীতলকে খুঁজে বের কর। তখন বলে আচ্ছা ঠিক আছে, এই বলে ফোনটা রেখে দেয়। সৌরভকে তখন বলছে যে শীতলকে খুঁজে বের করতে হবে। তখন বলে কে বললো? এরপর বলে পরশুরাম। শীতলকে খোঁজার জন্য চলে যায় সৌরভ। আর তারপর দেখা যায় এদিকে পরশুরাম খুব সুন্দর করে আটা মাখাচ্ছিল। অন্যদিকে দেখা যায় সৌরভ খুঁজতে থাকে আর সমস্ত ইনফরমেশন খুঁজতে থাকে যে শীতল কোথায় আছে। আর এদিকে আটা মাখাচ্ছে, আর তখনই সেখানে তটিনী চলে আসে। তটিনী তখন বলে, কি করছো তুমি? এরপর বলে যে আসলে আমার বউ তো সকাল থেকে কিছু খায়নি, না খেয়ে বউর স্বাস্থ্যের দিকে মানে না খেয়ে তো বউয়ের স্বাস্থ্যটা শেষ হয়ে যাবে, আর স্বাস্থ্যের দিকে নজর দেব না সেটা কি হয়? স্বাস্থ্য তো ঠিক রাখতে হবে। তখন তটিনী বলে, হ্যাঁ তুমি সারাক্ষণ ওই বউ বউ করেই গেল। আর তখন বলে, কি করব বলো, কি করব? আর তখন বলে, তাহলে তুমি কি বলছো, তুমি কি বলছো পর স্ত্রীর দিকে নজর রাখতে বলেছো? আমি কি তাহলে রুটি করে তাকে খাওয়াবো? আর তখন দেখা যায় তটিনী বলে, হ্যাঁ খাওয়াও না, বলি করে দেব। আর তখন বলে, আচ্ছা ঠিক আছে। তখন বলে, এবার ছাড়ো, আমি রুটিগুলো বেলে দিচ্ছি। তখন বলে যে না তুমি যাও, আমি রুটি বেলে দেবো। এরপর বলে, আরে কেন? আর তখন বলে, রুটিগুলো তো আমি করছি, তুমি ছাড়ো না। আর তখন বলে, আচ্ছা তুমি যাও, ভিতরে যাও, রুটিগুলো আমি বলতে থাকি যে উফ তুমিও না। আর তারপর দেখা যাবে দুজন কাছাকাছি আসে। এরপর এদিকে পরশুরাম অনেক কথাই বলতে থাকে। তারপর দেখা যায় তটিনী পরশুরাম কাছাকাছি আসে। আর তখন পরশুরাম বলে, জানো তো কাছে পেতে ইচ্ছে করছে। এরপর বলে, কি বলছো তুমি? হ্যাঁ জানো তো এখানে কিন্তু পিকলু আর লাড্ডু আছে, খুব পেকেছে ওরা। আর তখন এই বলে হাসতে থাকে। দেখা যাবে পরশুরাম বলতে থাকে, আমরা কোন বয়স থেকে প্রেম করছি সেটা কি তোমার মনে আছে? আর তখন বলে, হ্যাঁ মনে আছে। এখন না এত বাজে বাজে কথাগুলো না বাদ দাও, বুঝতে পেরেছো? এই বলে পরশুরামের গালে আটা লাগিয়ে চলে যায় সেখান থেকে। আর বলে যে হ্যাঁ ঠিক আছে যাও, তোমাকে পরে বোঝাচ্ছি। তারপর বলতে থাকি, শারদীয়া প্রেম কাকে বলে সেটা তোমাকে বোঝাচ্ছি। এই বলে দেখা যাবে পরশুরাম সৌরভকে ফোন করে। আর তখন বলতে থাকে যে বলছি কি ইনফরমেশন গুলো খুঁজে পাওয়া যাবে। আর তখন বলতে থাকে ঠিক আছে খুঁজে বের করে। বলরাম তখন বলে কি খবর? এরপর বলে যে খোঁজ পাওয়া যাচ্ছে, চেক করা যাবে। তখন বলরাম বলে ওকে, তাহলে লোকেশনটা কোথায় দেখাচ্ছে? এরপর দেখা যায় বলতে থাকে লোকেশন কোথায় কোথায় দেখাচ্ছে সবটা। আর এদিকে দেখা যাবে জিৎ মুখার্জি শীতলের সাথে কথা বলতে থাকে। পরশুরাম বলতে থাকে আজ মুখোমুখি হব শীতলে। তখন এদিকে জিৎ মুখার্জি শীতলকে বলছে, আমি আপনাকে রিকোয়েস্ট করছি, আপনি যেটা করতে চাইছেন সেটা আপনি করবেন না, তটিনীর কোনো ক্ষতি করবেন না। শীতল তখন বলে যে আমি যা করার করব, আমি আপনার কোনো কথাই শুনবো, আপনি বুঝতে পারছেন না এই সব কিছুর মধ্যে কারা কারা আছে, সমস্ত কিছুর মধ্যে ঢুকবেন না, আগুন জ্বলবে আগুন। এই বলে শীতল খুব রেগে যায়। আর তখন বলতে থাকে যে করেই হোক, যে করেই হোক ওকে বন্ধ করতে হবে, ওকে থামাতে হবে। আর তখনই সেখানে পরশুরাম চলে আসে, হাতে পিস্তল থাকে। এদিকে শীতল তো খুব ভয় পেয়ে যায় পিস্তলটা দেখে। তারপর দেখা যাবে শীতলের কাছে দেখা যাবে শীতল বলতে থাকে আমি আপনার সাথে পরে কথা বলছি। এই বলে ফোনটা কাটতে চাইলে পরশুরাম বলে ফোনটা জাস্ট কাটবে না, কাটবে না ফোনটা। এই বলে ফোনটা কেড়ে নেয়। কেড়ে নিয়ে তখন বলতে থাকে আমি যদি খুব বেশি ভুল করে না থাকি তাহলে আপনি নিশ্চয়ই জিৎ মুখার্জি। আর তখন বলে আপনি কে?
এরপর বলে আমি পরশুরাম, অবাক হয়ে যায়। আর তারপর দেখা যাবে কিছু বলে ফোনটা রেখে দেয়। আর তখন জিৎ মুখার্জি অবাক হয়ে যায়। তারপর দেখা যেতে থাকে তুমি এখানে? আর তখন বলতে থাকে যে তোমার তুমি কি ভেবেছো তোমার খোঁজ পাবো না? তোমার খোঁজ পেতে আমার বেশি সময় লাগে না। তুমি না মুখোমুখি হতে চেয়েছিলে আমার? তখন বলে যে না, আমি তো চাইনি, আমি তো বলিনি এ কথা। আমি তো মুখোমুখি হতে চেয়েছিলাম শিবপ্রসাদ গাঙ্গুলির, পরশুরামের নয়। পরশুরামের দিকে তাকিয়ে দেখতে থাকে যে হাতে পিস্তল, হাতে আটা লেগে আছে আর লুঙ্গি পরা। দেখে বলতে থাকে যে কিন্তু এ কি পোশাক তোমার? আর তখন বলতে থাকে লুঙ্গি, শার্ট, আবার আটা মাখা, মানে হাতে আটা মাখানো। আর তখন বলে সেসব জেনে তুমি কি করবে? আর তারপর বলে যে এবার আসল কথাটা বলো তো ম্যাডাম, আসল কথাটা বলো। দেখা যায় ইচ্ছে মতো উচিত শিক্ষা দিয়ে সেখান থেকে চলে যায় পরশুরাম। আর শীতল তো পুরো অবাক হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে আহ তটিনী পরশুরামকে বলছে এই যে তোমার জন্য ছেলে মেয়েগুলো পেকেছে। আর তখন বলে আমার জন্য পেকেছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলো চলো বেরিয়ে যাই তাহলে। আর তখন বলে এই শোনো না। আর তখন বলে বলছি কি আমাকে কেমন লাগছে বলো তো? আর তখন বলে তোমাকে কেমন লাগছে এই বলে কাছাকাছি যেতে থাকে। আর তখন বলতে থাকে যে আচ্ছা পিছন থেকে আমাকে একটু সিটিপিনটা লাগিয়ে দাও তো। তখন বলে এই হচ্ছে এই হচ্ছে বোর শাড়িতে এখন সিটিপিন লাগিয়ে দিতে হবে, ঠিক করে দিতে হবে। আর তখন বলে তা কি করবে, এই বলে মজা করতে থাকে। আর তখন বলে তাহলে কি পরের বোর ব্লাউজে সিটিপিন লাগিয়ে দিবে না? আর তখনই বললে দুজনেই কথা বলতে থাকে। তখন দুজনেই হাসাহাসি শুরু করে দেয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।